দাম টাম তেমন নাই, হেডা কোনো মতে দিয়ে দেয়। এরম ভাই আমাদের দেশে আছে না নাই? নাই মনে হয়। আবার উল্টা এমন বোনও কিন্তু আছে, দাজ্জালের মেম সাহেব, এরম বোনও কিন্তু আছে যেই বোন আইসা সরকারি হাইকোর্ট দেখায়া আল্লাহ তার বরাদ্দে যতটুকু দেখাইছে দিছে, তার চেয়ে বেশি ভাইয়ের কাছ থেকে কেড়ে লয়ে যায়। সমান সমান অধিকার আমাকে দিতে হবে, রাষ্ট্রীয় আইন। বেটা, রাষ্ট্রীয় আইন রাষ্ট্রে তৈরি করছে কেডায়? হে আল্লাহর আইন দেহস না। এই টাইপের দুই নম্বরই কাজ যারা করে এদেরকে সতর্ক করার বিষয়টাও বলতে হবে কি হবে না? এটা শুনলে একটু তিতা লাগে আর কি। কুম ফাআনযির। কিছুদিন পরে আল্লাহ তাআলা নবীজিকে আবার আদর করে বলতেছেন। কিভাবে বলতেছেন? আদর করে, এই কম্বলওয়ালা, আরে উঠেন কম্বলওয়ালা, একটু উঠেন। কি কয়? তো আল্লাহ তাআলা নবীজিকে যখন কম্বলওয়ালাকে ডাক দেয় তখন এটা কেমন মায়া ভরা ডাক কন্ত দেখি। মায়ার মায়া, ভালোবাসার ভালোবাসার, আমারে কয় গরম বয়ান করুন লাগবে। ইয়া আইয়ুহাল মুজাম্মিল, এই কম্বল আবৃত ব্যক্তি, এই যে শুনছেন আপনি, কুম, উঠেন, একটু জাগেন। কুমিল লাইলা, রাতের বেলায় একটু জাগেন। আপনার সাথে আমার একটা স্পেশাল খাতির আছে না, এটা রাতে একা একা আমি আর আপনি, ওয়ান টু ওয়ান। কুমিল লাইলা ইল্লা কালিলা, সারা রাত জাগেন, একটু কম হইলেও চলে। তো নবীজি এবং নবীজির সাথে সাহাবীরা সবাই রাত জাগা শুরু করে দিছে। সুবহানাল্লাহ, সারা রাত্রে একটুখানি ঘুমায়। প্রায় 10 বছর গেছে। কয় বছর? 10 বছর যাওয়ার পরে আল্লাহ তাআলা এবার কি করলেন? একটু হালকা করে দিলেন, থাক সারা রাত এত বেশি জাগার দরকার নাই, নিসফা, অর্ধেক, আবিম কুসমিনহু কালিলা, অথবা অর্ধেকের চাইতে একটু কম ঘুমাইলেন, বাকিটুক জাগলেন। আউজিদ আলাইহি, অথবা অর্ধেকের চাইতে বেশি ঘুমাইলেন, একটুখানি জাগলেন, কিছুক্ষণ জাগেন। ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, এবং কোরআনকে থেমে থেমে সুন্দর করে ধীরে ধীরে পড়েন। যখন ধীরে ধীরে থেমে থেমে তাহাজ্জুদের ভিতরে কেউ কোরআন পড়ে, তার সাথে যেন মাওলার কথাবার্তা চলতে থাকে। কথাবার্তার ভিতরে তাড়াহুড়া নাই, কথাবার্তার ভিতরে মজা আর রস, ঠিক কি ঠিক না? ইন্না সানুলকি আলাইকা কাওলান সাকিলা।
আমি আপনার উপরে অত্যন্ত ভারী একটা বাণী নাজিল করেছি, আপনার উপরে আমি অনেক ভারী বাণী নাজিল করছি। ওহী এত ওজনদার ছিল, যখন আসতো নবীজি উটের উপরে বসা থাকলে উট দাঁড়িয়ে থাকতে পারতো না। একটা উট একটা 3 টনি ট্রাকের মতো, 4 টনি ট্রাকের মতো মাল নিতে পারে। এত শক্তিশালী উট, যখন নবীজির উপরে ওহী আসতো উট ভার বহন করতে পারতো না, বসে পড়তো। সাহাবী বলেন, একদিন নবীজির সাথে আমি বসা ছিলাম, নবীজির রান মোবারক আমার রানের উপরে লেগেছিল একটুখানি। এই সময় ওনার উপরে ওহী নাজিল হওয়া শুরু হয়। মনে হলো যেন আমার রান ফেটে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, মনে হচ্ছিল যেন সাত আসমান জমিন আমার পায়ের উপরে চাপিয়ে দেওয়া হয়েছে। একটু পরে নবীজির উপর থেকে ওহী নাজিল হওয়ার প্রক্রিয়া শেষ হলো, আমার পা হালকা হলো। আমি মনে করলাম না জানি কত বড় সূরা নাজিল হয়েছে, কোন সূরাও নাজিল হয় নাই, পূর্ণ একটা আয়াতও নাজিল হয় নাই, মাত্র 3টা শব্দ নাজিল হয়েছে, গায়রু উলিদ দারার। এতটুকু নাজিল হওয়ার কারণে নবীজির উপরে কি যেত সেটা তো ভিন্ন জিনিস, নবীজির রান আমার রানের উপরে থাকায় আমার মনে হয়েছে আমার রান চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন রাদিয়াল্লাহু তাআলা আন, যখন নবীজির উপরে ওহী নাজিল হতো কঠিন শীতের দিনে, মাঘ মাসের শীতের দিনে, লা ইয়াতাফাসসাদু আরাকা, মনে হতো যেন গোটা শরীর ঘেমে নিয়ে গেছে, গোসল হয়ে গেছে। এত কষ্ট করে এক এক ওহী নাজিল হয়েছে, আর সেই ওহির বাণী যখন আলেম ওলামা আমার আপনার সামনে আনে, আমি আপনি তুচ্ছভাবে পিছনে ফেলে রাখি, ইউরোপের আইন দেখাই, আমেরিকার আইন দেখাই, ভারতের আইন দেখাই, কোরআনের আইন মানতে পারি না। এইরকম বেগায়রত মুসলমানের কোনো দরকার আল্লাহর নাই। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমাদেরকে কোরআনের উপর আমল করবার তৌফিক দান করেন, নবীর ওয়ারিসদের সাথে চলবার তৌফিক দান করেন, তাদের দিক নির্দেশনায় কোরআন বুঝবার, কোরআন মানবার, কোরআনের উপর আমল করবার তৌফিক দান করেন। নিজেদের বাচ্চাদেরকে খাঁটি ওয়ারিসুল আম্বিয়া, নবীদের ওয়ারিস আলেম ওলামা, হাফেজে কোরআন, আলেমে বা আমল বানানোর জন্য যথাযথ উদ্যোগ নেবার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ।